বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। প্রতিদিনের মতো আজকের আলোচনা বির্য ঘন ও গাঢ় করার জন্য কোন খাবার এবং কি মেডিসিন খাবেন। অনেকেই বির্য পাতলা হলেই সরাসরি কারোর পরামর্শ ছাড়াই আন্দাজে মেডিসিন খাওয়া শুরু করে দেন। সম্মানিত দর্শক, বির্য পাতলা হলে কোনো মেডিসিন খাওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না, কারণ আমরা যে খাবার খেয়ে থাকি সেই খাবার থেকেই বীর্য উৎপন্ন হয়। আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে কোন খাবারগুলো খেলে এবং কোন মেডিসিন কিভাবে খেলে বীর্য ঘন ও আঠার মতো হবে। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন এবং এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে অজানা তথ্য জানতে পারবে লক্ষ লক্ষ এই রোগে আক্রান্ত রোগী। অনেকেই প্রশ্ন করেন কি খেলে বীর্য ঘন ও গাঢ় হবে, পরামর্শ দিন, বা কোন মেডিসিন খেলে বীর্য ঘন ও গাঢ় হবে, এরকম একটি মেডিসিনের নাম বলে দিন। তো দর্শক, মেডিসিনের নাম শোনার আগে জেনে নিন কোন খাবারগুলো খেলে বীর্য ঘন ও গাঢ় হবে। সর্বপ্রথম নিয়মিত খাবার খাবেন। অনিয়মিত খাবার খাওয়ার কারণে পেটে অনেক রোগের সৃষ্টি হয়, এ কারণেও বীর্য পাতলা হতে পারে। খাবার ভালো করে চিবিয়ে খাবেন। সকালে ঘুম থেকে উঠে আস্তে আস্তে কুলি করে দুই থেকে তিন গ্লাস পানি খাবেন। রাত্রে ঘুমানোর আগে এক থেকে দুই গ্লাস পানি আস্তে আস্তে কুলি করে খাবেন। আসুন জেনে নেই কোন খাবারগুলো খেলে বীর্য ঘন ও গাঢ় হয়। পুষ্টিকর খাবার খেলে বীর্য ঘন ও গাঢ় হয়। সুতরাং প্রতিদিন পুষ্টিকর খাবার খাবেন, যেমন দুধ, ডিম, বাদাম, কিশমিশ, পেয়ারা এবং বাতাবি লেবু সহ ইত্যাদি। তো আজই খাওয়া শুরু করুন, কারণ এই খাবারগুলোর মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা দ্রুত আপনার বীর্য ঘন ও গাঢ় করবে। শরীরে পানি শূন্যতার কারণে বীর্য তারল্য হয়, তাই সম্ভব হলে বেশি বেশি পানি খাবেন। অতিরিক্ত মাস্টারবেশনের কারণে বীর্য উৎপাদনে বাধাগ্রস্ত হয় ও পাতলা হয়, সুতরাং মাস্টারবেশনের অভ্যাস থাকলে ছেড়ে দিবেন। নিয়মিত পুষ্টিকর খাবার খাবেন, দেখবেন বীর্য দ্রুত ঘন ও গাঢ় হয়ে গেছে। তো দর্শক, এই ছিল আজকের বির্য ঘন ও গাঢ় করার অন্যতম খাবার। এই খাবার খেয়ে প্রাকৃতিকভাবে যদি বির্য গাঢ় না হয় তাহলে বাজারে বির্য ঘন ও গাঢ় করার অনেক মেডিসিন রয়েছে, যে কোনো একটি মেডিসিন খেতে পারেন। তবে কোনো মেডিসিন চিকিৎসকের পরামর্শ ছাড়া না খাওয়াই উত্তম। তো দর্শক, আপনাদের অনেকেরই রিকোয়েস্টে আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার অভিজ্ঞতা থেকে অনলি একটি মেডিসিনের নাম বলে দিচ্ছি, সম্ভব হলে একজন চিকিৎসকের পরামর্শে খাবেন। এক চা চামচ সফুফ আওলা প্লাস এক গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। সফুফ আওলা প্লাস সেবনে বীর্য মধুর মতো গাঢ় তো হবেই, সেই সাথে দ্রুত বীর্যপাতও রোধ করে এবং গ্যাস্ট্রিক আলসার, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয় সহ পেটের সকল রোগ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো রোগের উপসর্গ দেখা দিলে আন্দাজে ওষুধ খেয়ে সময় নষ্ট না করে দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।